হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আজকে আরেকটা রোববার, আরেকটা মুশকিল আসান নিয়ে অনির্বাণ কিন্তু চলে এসেছে। তো প্রতি রোববার মুশকিল আসানে মানে তোমাদের সাথে কথা না বললে, তোমাদের সাথে আড্ডা না মারলে, আর আড্ডা মারতে মারতে তোমাদের প্রশ্নের যাবতীয় উত্তর না দিলে একটা কেমন একটা ভালো লাগে না, কারণ এখন একটা হ্যাবিট হয়ে গেছে। তো মানে রিসেন্টলি কিছু বন্ধুরা আমাকে বলেছে যে মনোজিৎ দার সাথে একটা মুশকিল আসানের ভিডিও শুট করতে। এবার চেষ্টা করে দেখবো, কারণ টাইমিংটা হচ্ছে আসল, মানে সেই টাইমে গিয়ে মনোজিতের সাথে একটা ভিডিও করা। অনেকে বলেছে যে জিয়াদার ভিডিওটা খুব ভালো লেগেছে, তুমি একটা মনোজিতদের সাথে ভিডিও করো। তো খুব ভালো প্রস্তাব সত্যি, মনোজিতের সাথে কিন্তু একটা মুশকিল আসান ভিডিও বানানো যেতেই পারে। তো ডেফিনেটলি ট্রাই করবো খুব তাড়াতাড়ি, যাতে একটা ভিডিও তোমরা পাও, ঠিক আছে, কথা দিচ্ছি। তো আজকেও এক ঝাঁক প্রশ্ন আমার এই মুঠো ফোনে চলে এসছে। তো বিভিন্ন রকমের প্রশ্ন আছে। আর প্রথমে একটা কথা বলছি, প্রায় 4 থেকে 5 জন বন্ধু আমাকে পদ্ম শালুক নিয়ে প্রশ্ন করেছে। তো পদ্ম শালুকের প্রশ্ন উত্তর আমি দিচ্ছি না, নিচ্ছিও না প্রশ্ন। তার একটাই কারণ হচ্ছে, আগের সপ্তাহে জিয়াদার সাথে মানে দুর্দান্ত একটা পদ্ম শালুকের ভিডিও হচ্ছে, উপরে I button আমি দেখো দিয়ে দিচ্ছি। তো ওই ভিডিওটা দেখলে তোমরা যা যা প্রশ্ন আমাকে করেছো সব উত্তর ওই ভিডিওর মধ্যেই আছে, তাই আমি আলাদা করে আর ওই প্রশ্নগুলো নিয়ে আর উত্তরটা দিচ্ছি না, ঠিক আছে। এবার চলে আসি প্রথম প্রশ্ন। আজকে প্রথম প্রশ্ন যিনি করেছে নান আদার দেন প্রণয় দাস, তিনি বলছে আমার কিছু অ্যাডেনিয়াম চারা হয়েছে, ওগুলোর বয়স 15 দিন, এগুলো যত্ন কিভাবে করব ভাই জানালে উপকৃত হতাম। তো প্রণয়দাকে বলবো, দাদা অ্যাডেনিয়ামের চারা মাত্র 15 দিন বয়স, কিচ্ছু করতে লাগবে না। ওই 15 দিনের চারাগুলোকে এখন একটু সেমি শেডে রাখতে হবে, ডাইরেক্ট সানলাইটে একদম না, ডাইরেক্ট সানলাইট পড়লে কিন্তু পাতাগুলো জ্বলে যাবে। তো সেমি শেডে রাখতে হবে। আর মানে অল্প জল, মানে প্রয়োজন পড়লে শুকোলে জল, যেই জায়গায় বড় হচ্ছে অন্তত সেই গাছগুলোর বয়স যতই হোক কিন্তু ওর লেন্থ 2 থেকে 2.5 ইঞ্চি যখন হবে তখন গিয়ে ওটাকে রিপোর্টিং হবে, আদারওয়াইজ কিচ্ছু দেওয়ার দরকার নেই। এখন কোনো খাবার দাবার কিচ্ছু দেওয়ার দরকার নেই, শুধু জল আর কিচ্ছু না, ঠিক আছে। খালি ডাইরেক্ট সানলাইট এখন রাখার দরকার নেই, ইনডাইরেক্ট ব্রাইট লাইটে রাখলেই গাছগুলো ভালো থাকবে, গাছগুলো সুন্দর থাকবে, আর কিছু করার দরকার নেই। কোনো খাবার দাবার এখন তো মানে চিন্তায় আনারই দরকার নেই, বোঝা গেছে। এর পরের প্রশ্ন এসছে, দেবমাল্য অধিকারী, দেবমাল্য বলছে, দাদা তোমার ভিডিও রোজ দেখি, খুব ভালো লাগে। আমি আর আমার মা খুব তোমার খুব বড় ফ্যান। আমরা শিলিগুড়িতে থাকি, কোনোদিনও শিলিগুড়ি আসলে অবশ্যই আমার ছোট্ট ব্যালকনি বাগানটা দেখে যেও, খুব ভালো লাগবে। তো আমার যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাগ্লোনিমা নিয়ে, অ্যাগ্লোনিমা গাছের কথা ও বলেছে। তো আমার কিছু গাছ কিনেছি আমি রিসেন্টলি, সেই গাছগুলো মাটিতে বসানো, কিন্তু তুমি যে ভিডিওটা দেখিয়েছিলে সেখানে বিভিন্ন রকম মিশ্রণ দিয়ে অ্যাগ্লোনিমা বসাতে বসিয়েছিলে। তো এখন কি মাটিটা চেঞ্জ করে তোমার ওই পটিং মিক্সে গাছগুলো বসাবো, তাহলে কি গাছগুলো ভালো হবে? আমার গাছগুলো ভালোই আছে, নতুন গ্রোথও আছে, খুব সুন্দর আছে, কোনো সমস্যা কিন্তু নেই। এখন কি পটিং চেঞ্জ করা খুব প্রয়োজন আছে? নিচেও ছবিও পাঠিয়ে দিয়েছে অ্যাগ্লোনিমা। তো তোমাকে প্রথমেই বলো খুব ভালো লাগছে। হ্যাঁ ডেফিনেটলি যদি শিলিগুড়ি যাই কোনোদিনও হবে, যদিও যাওয়া হয়, যখন আমরা ঘুরতে যাই পাহাড়ে তখন তো ওই দিক দিয়ে যাওয়া হয়। তো চেষ্টা করব তোমার ব্যালকনি বাগান দেখে আসা, কথা দিচ্ছি ওদিকে গেলে। হ্যাঁ এবার তোমাকে একটা কথা বলি, অ্যাগ্লোনিমা কিন্তু মাটিতেও হয়, মানে এটা একটা ভুল ধারণা যে অ্যাগ্লোনিমা শুধু মানে সয়েললেস মিডিয়াতেই ভালো হয়। যদি দেশি ভ্যারাইটি অ্যাগ্লোনিমা তুমি করো, একদম দেশি পাতি, সেগুলো কিন্তু ইজিলি মাটিতে করা যায়, করা পসিবল, খালি জলটা বুঝে দিতে হবে। অ্যাগ্লোনিমায় অতিরিক্ত জল একদম প্রয়োজন হয় না। আমার যে অ্যাগ্লোনিমা গুলো আছে সেগুলোতে আমি সপ্তাহে একদিন জল দিই। এইটাই হচ্ছে আসল ট্রিক অ্যাগ্লোনিমাকে ভালো রাখার। মানে এটা আমি সত্যি অনেকগুলো অ্যাগ্লোনিমা মানে মরার পর আমি এটা বুঝেছি, ঠিক আছে। আমি একটা জিনিস সবসময় তোমাদের বলি যে হাতে কলমে জিনিসটা যতক্ষণ না তুমি করবে ততক্ষণ কিন্তু মুখে আমি যত অনির্বাণ যতই বলুক তো তুমি কিন্তু আসল জিনিসটা করতে পারবে না। এই জন্যই বলি, আমি বলছি তোমাদের ভালো লাগছে, তোমরা শুনছো, কিন্তু সেটা তোমরা যে যতক্ষণ না করবে তোমরা কিন্তু আসল রেজাল্টটা পাবে না, বোঝা গেছে? তো অ্যাগ্লোনিমা মাটিতেও হয়, কোনো অসুবিধা নেই। তোমার গাছটা যদি ভালো হচ্ছে, গ্রোথ নিচ্ছে, তাহলে এখন রিপোর্টিং করার কোনো প্রয়োজন নেই। আর যদি আমার তোমার গাছগুলো দেখে যা মনে হচ্ছে এগুলো দেশি ভ্যারাইটি অ্যাগ্লোনিমা, হাইব্রিড মানে থাইল্যান্ড ভ্যারাইটি অ্যাগ্লোনিমা না। তো যেহেতু দেশি গাছ, তুমি মাটিতে চোখ বন্ধ করে করতে পারো, খালি জলটা বুঝে দেবে, আর মাঝে মাঝে সিউইডের স্প্রে করবে, আর ব্যালেন্স এনপিকে সপ্তাহে একদিন করে গাছে স্প্রে করো, 20 20 20 19 19 19 যেটা আছে, তাহলেই তোমার গাছ ভালো থাকবে, আর কোনো চিন্তা করতে হবে না। খুব ভালো গাছ করছো, এরকম ভাবেই এগিয়ে যাও। এর পরের প্রশ্ন এসছে মালদা থেকে। আজকে দেখছি ওই দিকের প্রচুর প্রশ্ন আসছে। তো মালদা দীপান্বিতা অধিকারী আমাকে মেসেজ করেছে, দাদা তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, আমি কলেজে পড়ি, বাংলার অনার্স, আর তার সাথে গাছ করা আমার এখন একটা নেশা হয়ে গেছে তোমার ভিডিও দেখে দেখে। আজ থেকে 1 বছর আগে প্রথম তোমার দেখানো টগর গাছের পরিচর্যা দেখে একটা টগর আর একটা বেলি গাছের চারা আমি আমার বাগানে এনেছিলাম। আজকে আমার ছাদে 85টা টব আছে। বাহ, খুব ভালো, খুব দারুণ প্রোগ্রেস হয়েছে আমি বলতে পারি। ঠিক আছে, ক্লাস তুমি ভালোই করছো। তো এখন আমার দাদা যেটা সমস্যা হয়েছে যে আমার টগর গাছে ছোট ছোট কালো কালো সর্ষের দানার মতো পোকা হয়েছে, আর গাছগুলোকে পাতাগুলো কি করে খেয়ে নিচ্ছে আমি বুঝতে পারছি না। তো এখন কি করলে এই পোকাগুলো নির্মূল হবে যদি একটু বলে দাও। তা ভালো থেকো। আর প্রতি রোববার কিন্তু মুশকিল আসান দিতেই হবে, কোনো মানে বারণ শুনবো না। না না, বারণের কিছু ব্যাপার নেই, মানে যতদিন আমি আছি আমার ফোন আছে, ঠিক আছে, আমি মুশকিল আসান দেবো। তোমাদের তো প্রমিস করেছি, শীত গ্রীষ্ম বর্ষা যাই হয়ে যাক মুশকিল আসানের ভিডিও কিন্তু আসবে। এবার তোমাকে বলি যে এই সমস্যাটা হচ্ছে, এটা এক ধরনের পোকারই অ্যাটাক, এই জন্যই হয়। এই জন্যই বলি সবসময় স্প্রে করতে হবে। তুমি আমার ক্লাসগুলো ঠিক মতো অ্যাটেন্ড করছো, কিন্তু মাঝে মাঝে কিছু ক্লাসে বাঙ্ক করছো, এখানেই বোঝা যাচ্ছে, ঠিক আছে। যেহেতু তুমি কলেজে পড়ো তাই জন্য কলেজের ভাষাতে তোমাকে বোঝাচ্ছি। তো এটা কিছুই না, তোমাদের রেগুলার বেসিসে পেস্টিসাইডটা স্প্রে করতে হবে। এই জন্যই বলি, পোকা যখন গাছে আসবে তোমাকে তো হোয়াটসঅ্যাপে মেসেজ করে আসবে না যে আমি না আজকে আসছি তুমি না স্প্রে করো, এরকম তো করবে না, ও তো যখন ইচ্ছা চলে আসবে। এর জন্য প্রতি সপ্তাহে স্প্রে করতে, যেটা তোমার কাছে আছে সেটা নিম অয়েল হতে পারে, সেটা কনফিডর হতে পারে, সুপার সোনাটা, বা রিসেন্ট আমি তোমাদের plant প্রোটেক্টর দেখিয়েছি, প্রচুর বন্ধুরা আমি কিনে উপকৃত হয়েছে, আমাকে প্রচুর মেসেজ করেছে। সত্যি খুব ভালো লাগে যখন তোমরা আমার কথা ট্রাস্ট করে কোনো নতুন, একদম নতুন, মানে ওই প্রোডাক্টটা মার্কেটে একদমই নতুন, মানে খুব কম মানুষজনকে দেখেছো ওই প্রোডাক্টটা দেখাতে। তো একটা নতুন প্রোডাক্ট তোমরা হাতে নিয়ে আমার কথা শুনে সেটা ইউজ করেছো, ইউজ করে তোমাদের ভালো লেগেছে, ফিডব্যাক দিয়েছো, সত্যি খুব ভালো। একটা নতুন কোম্পানিকে যখনই আমরা পুশ করি, যারা অলরেডি এস্টাবলিশ আছে তারা তো দাঁড়িয়ে আছে, কিন্তু একটা নতুন যারা উঠছে তাদের যখন আমরা সাপোর্ট দিই, সেই সাপোর্টটা খুব গুরুত্বপূর্ণ। তো সেটা যারা যারা plant প্রোটেক্টর নিয়েছো বা ফ্লাওয়ার ফিড নিয়েছো, বিভিন্ন রকমের প্রোডাক্ট যেগুলো আমি দেখিয়েছি তোমরা ইউজ করে ভালো হয়েছে, ঠিক আছে। আমি সবসময় বলি যেটা হয়েছে সেটাই বলবে, অনির্বাণকে খুশি করার এখানে কোনো দরকার নেই। যদি তোমার ইউজ করে মনে হয় অনির্বাণ ভালো হয়েছে ভালো, খারাপ হয়েছে খারাপ, ঠিক আছে, সেইটাই আমি ফিডব্যাক কিন্তু যারা কোম্পানিতে কাজ করে, যারা রিসার্চার আছে তাদের কাছে পাঠিয়ে দেবো, ঠিক আছে। হ্যাঁ, এবার চলে আসি। দেখো একটা কথা বলতে বলতে আরেকটা কথা কতটা চলে যাই আমি। হ্যাঁ, এবার যেটা বলছিলাম তোমাকে, তো তোমার যে গাছে যে পোকা হয়েছে, এই পোকার জন্য সব থেকে ভালো পেস্টিসাইড হচ্ছে কনফিডর। কনফিডর 1.5 ml নেবে, 1 লিটার জলে মিশিয়ে গাছে স্প্রে করবে, সানডে স্প্রে করবে, আবার 3 দিন পর স্প্রে করবে। মানে সানডেটা আমি জাস্ট বোঝানোর জন্য বলছি, মানে একদম সপ্তাহে দুবার স্প্রে করবে। দুবার স্প্রে করলে দেখবে পোকা বংশ ধ্বংস হয়ে গেছে, ঠিক আছে। দুবার স্প্রে করার পর পোকাটা চলে গেলে তারপর উইকলি যেরকম বার স্প্রে করো সেরকম বার স্প্রে করো, তোমার কোনো রকম অসুবিধা হবে না। আর যদি তুমি plant প্রোটেক্টর নাও তাহলে সপ্তাহে দুদিন স্প্রে করো, প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে দুদিন স্প্রে করো। আর plant প্রোটেক্টরটা হচ্ছে জৈব। আবার যেহেতু জৈব প্রোডাক্ট, অনেকে ভাবো যে আমি যে জৈব ইউজ করবো, তাহলে তোমরা কিন্তু ইজিলি এগুলো ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। আশা করছি তুমি তোমার উত্তর পেয়ে গেছো। আর বাংলা আমারও সাবজেক্ট ছিল, ঠিক আছে, আমার মাস্টার্স বাংলাতে, আমি বাংলায় মাস্টার্স করেছি, তো আমার খুব একটা মনের কাছের একটা সাবজেক্ট। ভালো করে পড়াশোনা করো, অনেক ভালো থেকো। তো এবার চলে যাওয়া যাক পরের প্রশ্নে। তো এর পরের প্রশ্ন হচ্ছে আমার খুব মানে প্রিয় একজন মানুষ, মানে যে উঠতে বসতে আমার খেয়াল রাখে, কি বলবো, মানে সবসময় মানে এমন কিছু মানুষ আছে যারা ক্যামেরার পেছনে থাকতে ভালোবাসে, মানে তারা চায় না যে আমি গিয়ে তাদের বাগানে গিয়ে ভিডিও করি বা তাদের এক্সপোজার আনি, কিন্তু তাদের খুব সুন্দর বাগান। কিন্তু আমি অনেকবার বলেছি কাকিমা একটা ভিডিও করি, থাক না অনির্বাণ, তুমি আসো আমার সাথে দুটো গল্প করো। কাকিমার ছেলে দুবাইতে থাকে, দুবাইতে জব করে, তো কাকিমা সামহাও আমাকে পুরো নিজের ছেলের মতনই মানে ভালোবাসে। আর মাঝে মাঝে কাকিমার বাড়িতে যাই, আড্ডা হয়, বিভিন্ন রকম খাওয়া দাওয়া হয়, কাকিমা খুব রেঁধে বেঁধে খাওয়ায়। আর কাকিমা থাকে হচ্ছে ব্যারাকপুরে। তো কাকিমা মানে প্রথমবার, মানে এতদিন ধরে আমি মুশকিল আসান করছি, প্রথমবার কোনো প্রশ্ন পাঠিয়েছে, বলছে অনির্বাণ এটা তুমি মুশকিল আসানে জিজ্ঞেস করো। তো হ্যাঁ, খুব স্পেশাল একজন মানুষ, তো উত্তর তো আমাকে দিতেই হবে। তো কাকিমা বলছে যে অনির্বাণ, তোমার মানে বিভিন্ন নার্সারিতে ঘোরার আর দেখানোর জন্য এত গাছ কিনে ফেলেছি, এখন ছাদে হাঁটার জায়গা নেই। হ্যাঁ সেটা আমি জানি, সেটা আমি তো গিয়েই দেখি। তো রিসেন্টলি আমার মালটা গাছের পাতাগুলো কুকড়ে যাচ্ছে, আর পাতাগুলো কেমন রস, মনে হচ্ছে রস খেয়ে নিয়েছে কেউ, ওরকম একটা পাতাগুলো হয়েছে, হলুদ হলুদ হয়ে যাচ্ছে। তোমাকে ছবি পাঠালাম, কি মানে কি উপায়, হ্যাঁ কি উপায় এদের তাড়াবো আর কি উপায় গাছটাকে ঠিক করবো, তুমি একটু বলো তাড়াতাড়ি। গাছটাকে দেখে আমার কিন্তু খুব খারাপ লাগছে। বুঝতে পেরেছি, এইটা মানে চোষক পোকা, এক ধরনের পোকা হয়, দেখবে পাতাটাকে চুষে রস খেয়ে নেবে। এটা লেবু গাছে এখন খুব হয়, আর পুরো রসটা যখন খেয়ে নেবে দেখবে পাতাটা এখন কুকড়ে যায়, কুকড়ে গিয়ে না নৌকার মতো হয়ে যায় বা বিভিন্ন রকম রূপ হয়ে যায়, ঠিক আছে। তো এর সব থেকে ভালো দুটো পেস্টিসাইড হচ্ছে কনফিডর, সুপার সোনাটা, মানে দুটোই স্প্রে করতে হবে, একদিন কনফিডর একদিন সুপার সোনাটা, মানে সপ্তাহের শুরুতে কনফিডর, আবার মিডিলের দিকে সুপার সোনাটা স্প্রে করলে এটা চলে যাবে। আর যেই পাতাগুলো ইনফেক্টেড হয়ে যায় সেই পাতাগুলোকে কেটে এটা প্লাস্টিকের মধ্যে ভরে বাগান থেকে দূরে কোথাও আপনি ফেলে দিয়ে আসুন, ঠিক আছে। বা পাতাগুলো বাগানের মধ্যে যদি দূরে না যেতে হয়, একটা পাতাগুলো পুড়িয়ে ফেলতে হবে, কারণ ওই পাতাগুলো রাখা যাবে না, কারণ ওর মধ্যে ডিম থাকে, বোঝা গেছে। হ্যাঁ স্প্রে করলে ডিম হয়তো মারা যায়, কিন্তু আমি বলবো রিস্ক নেওয়ার দরকার নেই, পাতাগুলো পিক করে হয় জ্বালিয়ে দিন, নয় ফেলে দিয়ে আসুন, তাহলেই কিন্তু গাছ ভালো থাকবে, ঠিক আছে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, আর যেটা বলেছিলাম সেটা যেন হয়, ঠিক আছে। কাকিমার সাথে আমার আলাদাই একটা মানে বন্ডিং, আলাদাই কথাবার্তা চলতে থাকে, তো সেই কাকিমা বুঝে গেছে আমি কি বলতে চেয়েছি। থাক, এবার পরে প্রশ্নে চলে যাই।
এর পরের প্রশ্ন এসেছে দীপঙ্কর কাকু থেকে। দীপঙ্কর কাকু বলছে, অনির্বাণ দুটো বোগেনভেলিয়া দিয়ে বছরের শুরুতে শুরু করেছিলাম, এখন 88টা হয়েছে। বাপ রে বাপ, 88! আরে সর্বনাশ! বোগেনভেলিয়া পাগলা হয়ে গেছি আমি, মানে নতুন যত ভ্যারাইটি বোগেনভেলিয়া বেরোয় সব দেশি থেকে শুরু করে হাইব্রিড সব কিনে ফেলেছি। তোমার দেখানো প্রতিটা নার্সারিতে আমার 2-3 বার করে ঘোরা হয়ে গেছে। তো আমার এখন যেটা সমস্যা হয়েছে, সমস্যা বলবো না, আমার যেটা জানার সেটা হচ্ছে বোগেনভেলিয়া গাছে কি এখন মিক্স খাবার দেবো, যেটা তুমি বানানো দেখিয়েছিলে সেটা কি এখন গাছে দিয়ে দেবো? তাড়াতাড়ি উত্তর দাও। তোমার কথা মতো সব গাছ কাটিং প্রুনিং করা হয়ে গেছে, 4 বস্তা ডাল বেরিয়েছে, সেই ডালগুলো নিয়ে আমি কি করব নিজে বুঝতে না পেরে আশেপাশে যত আমার বন্ধু বান্ধব আছে সবাইকে 4-5টা করে ডাল দিয়ে দিয়েছি, ঠিক আছে? সেখান থেকে নিশ্চয়ই তারা চারা করতে পারবে আর তাদের বাড়িতেও বোগেনভেলিয়া হয়ে থাকবে। আর তুমি যেমনটা বলো যে নিজের বাগানের গাছ যদি মরে যায় তার মরার আগে বন্ধু বান্ধবদের দিয়ে দিই যাতে সেখান থেকে পাওয়া যায়, এইটা আমি সবসময় বলি যে তোমাদের বাগানে কোনো গাছ থাকলে সেটা চারা বানিয়ে বন্ধু বান্ধবদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দাও। বাই চান্স তোমার গাছটা যদি মরে যায়, বন্ধুদের তো আছে, তাদের থেকে তুমি কিন্তু পেয়ে যাবে, সেটাই কাকু করেছে। তো এখন তাড়াতাড়ি উত্তরটা দাও, কারণ আমি প্রচুর খাবার বানিয়ে রেখেছি, সেই খাবারগুলো এবার ইউটিলাইজ করে ফেলবো। তো কাকু খুব ভালো করেছেন, গাছগুলোকে পুলিং করে ফেলেছে। আমারও বোগেনভেলিয়া সব গাছ পুলিং করা কমপ্লিট একদম আজকেই, আজকে যখন ভিডিওটা বানাচ্ছি আজকেই কমপ্লিট হচ্ছে। আজকে সকাল 5টায় আমি ছাদে উঠেছি, 5টা থেকে 6:30 অবধি আমি প্রুনিং করে কমপ্লিট করে ফাঙ্গিসাইড দিয়ে ফিয়ে একদম পুরো সব শেষ করেছি। হ্যাঁ, এইবার আপনার যদি হয়ে থাকে আপনি নির্দ্বিধায় খাবার দিতে পারেন। খাবার তো বানানোই আছে আপনার, আমি তো দেখিয়েছিলাম। আর খাবারের কোয়ান্টিটিটা আমি বলবো যে যেরকম টব সেই অনুযায়ী কিন্তু খাবার দিতে হবে। আরো একবার বলবো, অনেকে এইখানটায় গন্ডগোল করো যে তোমার টব হচ্ছে একটা 10 ইঞ্চি টব, তুমি খাবার দিচ্ছ এইটুকু, মানে দেখো মানে তোমার এত বড় পেটে এইটুকু ভাত দিয়েছো, কোনোদিনও পেট ভরবে? যেরকম টব তাকে সেই কোয়ান্টিটিতে খাবার দিতে হবে। অন্তত 10 ইঞ্চির একটা টব হলে 300 থেকে 350 বা 400 গ্রাম মিক্স খাবার কিন্তু একটা গাছে দিতে হবে, তাহলেই কিন্তু গাছটাতে ওরকম ফুল আসবে। যদি খাবার তুমি কম দাও তাহলে কি ফুল পাবে? কোনোদিনও পাবে না, ঠিক আছে? তো কাকু ডেফিনেটলি খাবার যখন রেডি আছে একদম দিয়ে ফেলুন, গাছ কিন্তু দুর্দান্ত হবে। এত গাছ করেছেন, এবার তো আমাকে যেতেই হবে, আপনি বলেছেন অনেকবার, আমারই সময় আছে না। হ্যাঁ, এবার শীতে ফুল হলে 100% আপনার বাড়িতে কিন্তু একদম অভিযান হবে, ঠিক আছে? তো এর পরের প্রশ্ন কে করেছে? এর পরের প্রশ্ন এসছে নিবেদিতা কর্মকারের থেকে। নিবেদিতা দি জানতে চাইছে, অনির্বাণ জবা গাছগুলো খুব ভালো হয়েছে তোমার কথা মতো, দু চারটে করে ফুলও হচ্ছে, কিন্তু সেই গাছ ভর্তি ফুল আগে যেরকম হচ্ছিল ওটা এখন আসছে না, কি করব, মুশকিল আসান করো। তো দিদি thank you so much প্রশ্ন করার জন্য। তো জবা গাছের ওপর আমি মনে হয় দিন দশেক আগে একটা ভিডিও করেছি যে এখন কি করতে হবে।
করে দিয়েছি কিন্তু, ঠিক আছে, নিশ্চয়ই আপনি দেখেননি, তাই জন্যই প্রশ্নটা করেছেন। এই তো আমি অনেকে আমাকে জিজ্ঞেস করে যে অনির্বাণ তুমি এত সময় উপযোগী ভিডিও মাথা থেকে আনো কি করে? দেখো, এটা মাথা থেকে আনি কারণ আমি নিজে যেহেতু একদম স্ট্রাগল করে আজকে এই জায়গায় এসে পৌঁছেছি, মানে একদম মানে ছোট চারা গাছ মারতে মারতে শিখতে শিখতে আজকে এই জায়গায় এসেছি। তো কোন ক্লাইমেটে কি সমস্যা হবে এটা কিন্তু আমি বুঝি। তো এবার চলে আসি মেন কথায়। তো জবা গাছে এখন যেটা করতে হবে, জবা গাছে নাইট্রোজেন খাবার যেহেতু বেশি আছে, কারণ প্রচুর বৃষ্টি ও নিয়ে অ্যাবজর্ব করেছে, তো নাইট্রোজেন খাবার আমরা বন্ধ করব। আমরা কিন্তু এখন গাছে পটাশ আর গাছে কিন্তু এখন সিঙ্গেল সুপার ফসফেট দেবো। অনেকে আমাকে বলেছে সিঙ্গেল সুপার ফসফেট জবা গাছে দিলে শুনেছি খারাপ হয়, এই হয় ওই হয়। দেখো, আমি আরো একবার একটা কথাই তোমাদের মনে করাবো, যাকে ফলো করবে একজনকে ফলো করো, ঠিক আছে? অনির্বাণ, আমি কখনো বলি না শুধু অনির্বাণের ভিডিও দেখো, যা মানে রামবাবু, শ্যামবাবু, যদুবাবু, যার খুশি ভিডিও দেখো, মানে তাকেই দেখো, মানে মানে একজনের দিকে কনসেপ্ট রাখো। তুমি যদি এখন 10 জনের ভিডিও দেখো, 10 জন 10 রকম বলবে, তুমি নিজে কনফিউজ হবে। অনির্বাণের কথা শুনে যদি তোমার গাছ খারাপ হয় তাহলে অনির্বাণকে গালাগালি করো, ঠিক আছে? এবার তুমি যদি 10 জনের ভিডিও দেখো তাহলে কাকে তুমি গালাগালি করবে, মানে পাবে না তো কাউকে গালাগালি করতে, কারণ 10 জনের জিনিসটা তুমি দেখেছো। তাই বলবো, আমি এত বছর ধরে গাছ করছি, আমি কিন্তু সিঙ্গেল সুপার ফসফেট গাছে প্রয়োগ করি, গাছ ভালো আছে, গাছে কিন্তু কোনো সমস্যা নেই। তো আমি বলবো সিঙ্গেল সুপার ফসফেট আর লাল পটাশ গাছে প্রয়োগ করতে ডেফিনেটলি ফুল আসবে। আর এখন একটুখানি এমন খাবার দিতে হবে না যেই গাছে নাইট্রোজেন আছে, নাইট্রোজেন কম যে মানে খাবারে সেগুলো ব্যবহার করলে গাছ ভালো থাকবে, ঠিক আছে? তো আশা করছি উত্তর পেয়ে গেছেন। পটাশ দিতে হবে, 0-0-50ও স্প্রে করা যেতে পারে, ব্যাস। আর আজকের অন্তিম আর শেষ প্রশ্ন এসছে জয়ন্ত শাসমলের থেকে। জয়ন্তবাবু বলছে, অনির্বাণ কলিয়াসে আমি পাগল, আমার বাড়িতে প্রচুর রকমের কলিয়াস আছে, প্রায় নেই নেই করে 30 থেকে 35টা ভ্যারাইটি হয়। খুব ভালো, কলিয়াস তো আমার খুব প্রিয়, মানে তোমরা তো জানোই। তো এখন যেটা হচ্ছে, কলিয়াসের পাতাগুলো ঝিমিয়ে যাচ্ছে আর কলিয়াসের গাছগুলো কিন্তু অনেকগুলো মরে গেছে। কি করলে গাছগুলোকে আমি বাঁচাতে পারবো একটু যদি বলো। কলিয়াসে এটা একটা অনেক বড় সমস্যা, মানে ওদের জলও প্রয়োজন, আবার বেশি জল হলেও সমস্যা হয়, ঠিক আছে? তার জন্য ওর মাটিটা খুব ফ্লাফি করতে হয়, একদম নরম হালকা মাটি, আর খুব ওয়েল ড্রেন বানাতে হয়। একটু জল জমে গেলেই কিন্তু ওর গোড়াটা পচতে আরম্ভ করে ভেতর থেকে। এবার ও গোড়া যদি একবার পচতে আরম্ভ হয়, ও আস্তে আস্তে ঝিমোতে ঝিমোতে গাছটা মরে যায়। ওটাকে বাঁচানো মানে নেক্সট ইম্পসিবল, আমি যাই বলে দিই ওটা নেক্সট ইম্পসিবল ওটা বাঁচানো। তো বেস্ট উপায় আপনাকে যেটা বলবো, গাছটা যখন ঝিমোচ্ছে এখনই ডালগুলো কেটে ওই কাটিং গুলো বালিতে বসে চারা বানিয়ে নিন। মানে ওটাকে আমি বলছি কি করতে হবে, কিন্তু চারা বানানোর প্রসেসটা করে ফেলুন, যাতে বাই চান্স গাছটা মরে গেলে আপনার কাছে চারা রেডি থাকবে বসানোর জন্য। তো যদি ওই গাছটাকে প্রথমে কাটিং করে নিলেন, কাটিং করে একটু ছেটে দিলেন, একটু পাতা কমিয়ে দিলেন, তারপর মাটি থেকে তুলে নিয়ে এটাকে রিপোর্ট করতে হবে।
ঠিক আছে? একটা অন্য টবে রিপোর্ট করতে হবে, মাটি কিছুটা ঝাড়িয়ে ফেলবেন, ঝাড়িয়ে ফেলে রিপোর্ট করে তারপর দেখবেন গাছটা আস্তে আস্তে রিকভার যদি করে। আমি বলছি চান্সেস খুব কম, কারণ আমার নিজে যেহেতু অনেক কলিয়াস এইভাবে মারা গেছে, তো সেই জন্য আমি জানি, ঠিক আছে? তো এইটা একটা উপায় আছে। আর যেমন যেটা সব থেকে আগে ডাল কেটে বালিতে বসে চারা বানিয়ে ফেলুন, যদি গাছটা বাই চান্স মরেও যায় আপনার কাছে কিন্তু মানে চারা থাকবে, ঠিক আছে? আশা করছি উত্তর পেয়ে গেছেন। তো এই ছিল এই সপ্তাহ মুশকিল আসনে মানে প্রশ্ন উত্তরের পর্ব। যেমনটা শুরুতেই বললাম, পদ্ম শালুক নিয়ে কোনো প্রশ্ন আমি নিইনি, কারণ জিয়াদার ওই ভিডিওটা দেখলেই সব উত্তর তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? ওই ভিডিওটা দেখো, ওপরে আই বাটনে আমি দিয়ে দিয়েছি। তো তোমাদেরও মনে যদি কোনো প্রশ্ন থাকে এরকম ভাবেই কমেন্ট সেকশনে করতে পারো, আমি কিন্তু সামনের সপ্তাহে মুশকিল আসনে তোমাদের সব প্রশ্নের উত্তর দেবো। আজকে ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, আর যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করো, একটু শেয়ার করো, শেয়ার করলে একটু আমারও ভালো লাগে, বন্ধু বান্ধবদের সাথে তুমি শেয়ার করেছো তোমার ভালো লাগছে বলে, ঠিক আছে? এটা দেখতে আমারও ভালো লাগে। চাইবো আজকে ভিডিওটা সবাই একটু শেয়ার করো, একটু লাইক করো, আর কেমন লাগছে তোমাদের মতামতটা জানাও, কমেন্ট করে না বললে আমি জানবোই করে তোমাদের ভালো লাগছে না খারাপ লাগছে, তো অবশ্যই একটুখানি জানিও, ঠিক আছে? কালকে ঠিক সকাল 11টায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর শুভ যেতে ততক্ষণের জন্য বাই বাই।